নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আজ আমি ফুলকপির কোরমা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কি কি উপকরণ লাগছে আপনারা আগে দেখে নিন।
এতে আমার লাগছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পোস্ত, কাজু, আর এখানে দুটো রঙের ফুলকপি আছে, কমলা এবং সাদা। আর এর সাথে নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম আমুলের, আর ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। ব্যাস, এই উপকরণ দিয়ে আমি সিম্পলভাবে ফুলকপির কোরমাটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
এখন আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। জল ফুটে এলে নুন দিয়ে তারপর ফুলকপিগুলোকে ছেড়ে দেব। জল আমার ফুটে গেছে, এখন আমি ফুলকপিগুলো ভাপানোর জন্য দিয়ে দেব। এবার গ্যাসটি আমি বন্ধ করে দেব। ওই গরম জলেই ফুলকপিটি ভেপে যাবে। এবার অন্যদিকে আমি কাজু, পোস্ত আর ফ্রেশ ক্রিম একসাথে ফেটিয়ে নেব মিক্সিতে। এখন আমি কাজু আর পোস্তকে একসাথে পেস্ট করে নেব। এবার অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করে দেব।
ফুলকপি আমার ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি ফ্রেশ ক্রিমের মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়ো নিয়ে ফেটিয়ে দেব।
এবার আমি এই ফ্রেশ ক্রিমের মধ্যে
এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তাতে ফুলকপিগুলোকে দিয়ে ভালো মতন ভেজে তুলে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে।
এবার কড়াইয়ের বেঁচে যাওয়া তেলে গোটা গরম মশলা, দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিতে হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে তাতে ফ্রেশ ক্রিমে গুলিয়ে রাখা মশলাটির ব্যাটার ছেড়ে দিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে তাতে কাজু পোস্তের ব্যাটারটি দিয়ে আরও 10 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি স্বাদ মতো চিনি আর নুন অ্যাড করেছিলাম।
মশলাটা আমার ফুটে উঠেছে, এবার ফুলকপিগুলো ছেড়ে দেব। এবার এটা আমি সাইডে রেখে দেব।
5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি।
এবার গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দেব।
এবার এতে ঘি গরম মশলা দিয়ে গ্যাসের ওভেন বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে তারপর খুলে নিলেই ব্যাস ফুলকপির কোরমা।
ফুলকপি আমি ভেজে নেব, তেলটা গরম হয়ে গেলে।